হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিকে 119টি পদে শিক্ষক নিয়োগের সম্ভাবনা বা জল্পনা তৈরি হলো এই মুহূর্তে। সমগ্র রিক্রুটমেন্ট প্রসেসে এই মুহূর্তে 431টি নন জয়েনিং ভ্যাকেন্সি পড়েছিল এবং সেখান থেকে 119টি শূন্য পদ এই মুহূর্তে তার পড়ে রয়েছে। তো সেই শূন্য পদে এই সমস্ত পিটিশনারদের তাদের অ্যাপয়েন্টমেন্টের দাবি জানিয়েছে পিটিশনাররা এবং তার পরিপ্রেক্ষিতে মামলা কলকাতা হাইকোর্টে হয়েছে এবং সেই মামলায় অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছেন। তো এই মামলার শুনানি প্রক্রিয়া থেকে অনারেবল জাস্টিস মহাশয় তিনি কী কী মন্তব্য করেছেন, শুনানি প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। চাকরির কি সম্ভাবনা তৈরি হলো, তো বিস্তারিত ব্যাখ্যা করে নেবো আমরা। চলুন, তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন কি কি ঘটেছে আমরা জেনে নিই। 20 মার্চ 2025 তারিখে কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর 19 থেকে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয়ের এজলাসে 2009 সালের মালদা জেলার একটি গুরুত্বপূর্ণ মামলা শুনানি প্রক্রিয়া সেখান থেকে কমপ্লিট হয়েছে। ইতিমধ্যেই 2009 সালের রিক্রুটমেন্ট প্রসেস ঘিরে বিভিন্ন ধরনের জল্পনা বিতর্ক উঠে এসেছে যে অনারেবল জাস্টিস রাজশেখর মাথা স্যার তিনি যে কাট অফ ডেট বেঁধে দিয়েছিলেন সেই কাট অফ ডেটের পরে আর কোনো রকমভাবে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হবে না এবং সেই মামলা সুপ্রিম কোর্ট থেকেও ঘুরে এসেছে। তো ইতিপূর্বেই এই মামলার পিটিশনাররা তারা নতুন কনটেক্সটে নতুনভাবে নতুন পয়েন্ট তুলে ধরে এই মামলাটি তারা দায়ের করেছে। এই সমস্ত পিটিশনারদের তাদের মুখ্য দাবি হচ্ছে যে 2009 সালের মালদা জেলার যে রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করা হয়েছিল সেই রিক্রুটমেন্ট প্রসেসে টোটাল ভ্যাকেন্সি ছিল 1320টি ভ্যাকেন্সি এবং এই 1320টি ভ্যাকেন্সি ইতিপূর্বেই প্রথম দিকে প্রাথমিক পর্যায়ে রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট হয় এবং সেখান থেকে দেখা যায় যে 431টি ভ্যাকেন্সি নন জয়েনিং ভ্যাকেন্সি ছিল এবং পরবর্তীতে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা স্যারের নির্দেশ অনুসারে সেখান থেকে এই রিসেন্ট 312 জন ক্যান্ডিডেটের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়। রিসেন্টলি সেই অ্যাপয়েন্টমেন্ট বা রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়েছে এবং এরপরেই বিভিন্ন পিটিশনাররা তারা আরটিআই মাধ্যমে জানতে পারে যে সেই 2000 মালদা জেলার রিক্রুটমেন্ট প্রসেসে এখনও পর্যন্ত 119টি ভ্যাকেন্সি ভ্যাকেন্ট অবস্থায় রয়েছে। অর্থাৎ তারা জানাচ্ছে যে 1320টি টোটাল ভ্যাকেন্সি, তার থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পর সেখান থেকে নন জয়েনিং ভ্যাকেন্সি থাকে 431টি এবং সেখান থেকে সেই 431টি থেকে যদি 312 জনকে নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয় তাহলে বাদবাকি যে ভ্যাকেন্সিটা পড়ে থাকে অর্থাৎ 119টি ভ্যাকেন্সি পড়ে থাকে, সেই 119টি ভ্যাকেন্সিতে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, যেহেতু এখনও পর্যন্ত সেই 2009 সালের রিক্রুটমেন্ট প্রসেসের এখনও ভ্যাকেন্সি পড়ে আছে মালদা জেলার ক্ষেত্রে। তো মালদা জেলার ক্ষেত্রে যে লয়ার কথা বলছিলেন মিস্টার প্রসাদ মহাশয়, তিনি জানান যে এই 2000 মালদা জেলার রিক্রুটমেন্ট প্রসেস 2023 সালে এই প্যানেলটা সম্পূর্ণভাবে এক্সপায়ার করে যায় এবং সেখান থেকে এডিশনাল 5% প্যানেল প্রস্তুত হয়। তো তিনি মূল যে অভিযোগটা নিয়ে এসেছেন যে ইতিপূর্বে যে সমস্ত অ্যাপয়েন্টমেন্টগুলো প্রদান করা হয়েছে সেখান থেকে যারা ওয়েটিং লিস্টে ছিল বা যে সমস্ত 5% এডিশনাল প্যানেল প্রস্তুত করা হয়েছে সেখান থেকে কোনো ক্যান্ডিডেটই সেই লিস্টের মধ্যে এই সমস্ত পিটিশনাররা কেউই স্থান পাননি, অর্থাৎ তারা মেরিটোরিয়াস ক্যান্ডিডেট নয়। যদিও পিটিশনাররা দাবি যে যেহেতু 119টি ভ্যাকেন্সি এই মুহূর্তে পড়ে রয়েছে সুতরাং তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করতে হবে, কিন্তু ডিপিএসসির দাবি যেহেতু প্যানেল এক্সপায়ার করে গেছে এই সমস্ত পিটিশনাররা তারা কেউই মেইন প্যানেল বা ওয়েটিং লিস্ট অর্থাৎ এডিশনাল 5% প্যানেলের মধ্যে কেউ স্থান পাননি বা প্যানেলের মধ্যে কেউ ছিলেন না, তার কারণে এদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া সম্ভব নয় এবং প্যানেল এক্সপায়ার করে যাওয়ার ফলে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া সম্ভব নয়। তো অনারেবল জাস্টিস বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় তিনি জানালেন যে পিটিশনারের লয়ারকে জানালেন যে আপনারা ফার্স্টলি মেনটেনেবিলিটি পয়েন্টটা আগে দেখুন, সে বিষয়টা আপনি কিভাবে দেখবেন। তো পিটিশনারের পক্ষ থেকে প্রথমে আলী হোসেন বাবু এবং সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি কথা বলছিলেন এবং তারা জানান যে আমরা এই 2009 সালের রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করি, ইন্টারভিউ প্রসেস কমপ্লিট করেছি, সমস্ত প্রসিডিংটা আমরা কমপ্লিট করেছি, কিন্তু যেহেতু অনারেবল জাস্টিস রাজশেখর মান্থা স্যার তিনি যে কাট অফ বেঁধে দিয়েছেন সেই কাট অফ ডেটেও আমরা তার বাইরে গিয়ে এই মামলা করছি না বা তার বাইরে গিয়ে আমরা কোনো প্রেয়ার দাবি করছি না। আমরা শুধু প্রেয়ার করছি যে এই মুহূর্তে যে ভ্যাকেন্সিটা পড়ে রয়েছে, 119টি ভ্যাকেন্সি পড়ে রয়েছে, সেই 119টি ভ্যাকেন্সিতে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হোক, যেহেতু ভ্যাকেন্ট অবস্থায় রয়েছে। তো ডিপিএসসির পক্ষ থেকে মিস্টার প্রসাদ মহাশয় তিনি আরও যে বিষয়টা তুলে ধরেন যে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে এই মামলা ঘুরে এসে 2009 সালের রিক্রুটমেন্ট প্রসেস থেকে ঘুরে এসে যে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে কাট অফ ডেট বেঁধে দিয়েছে সেই কাট অফ ডেটের বাইরে গিয়ে বা নতুনভাবে কোনো কিছু অর্ডার তারা দেননি। যে হাইকোর্ট যে সিদ্ধান্ত নিয়েছে, সঠিক সিদ্ধান্ত নিয়েছে, সেই কাট অফ ডেটের বাইরে গিয়ে তারা কোনো ইন্টারফেয়ার করেনি এবং সেই সমস্ত পিটিশনারদের বা সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে তারা সম্পূর্ণভাবে ফ্রেন্ড সিটার, সুবিধাবাদী এই সমস্ত ক্যান্ডিডেটরা, তার ফলে তাদেরকে কোনো রকমভাবে গ্রান্ট করেনি সুপ্রিম কোর্ট। তো ডিপিএসসির লয়ার মিস্টার প্রসাদ তিনি যখন আরও তুলে ধরলেন যে এরা কোনো প্যানেলের মধ্যেই নেই, অর্থাৎ মেইন প্যানেল এবং ওয়েটিং লিস্ট বা 5%-এর মধ্যে নেই, তখন বিচারপতি বললেন মিস্টার প্রসাদ তাহলে আপনারা একটা এফিডেভিট ফাইল করুন, একটা রিপোর্ট ফাইল করুন, যে রিপোর্ট ফাইলের মধ্যে আপনারা তাহলে এদেরকে উল্লেখ করুন যে অ্যাকচুয়ালি এরা এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা প্যানেলের মধ্যে স্থান পেয়েছে না পায়নি বা ওয়েটিং লিস্টের মধ্যে রয়েছে বা অর্থাৎ 5%-এর যে প্যানেল প্রস্তুত হয়েছে সেই প্যানেলের মধ্যে তাদের স্থান পেয়েছে না পায়নি। তো সেই রিপোর্ট ফাইল তিনি করতে বললেন। তো অ্যাকচুয়ালি তিনি কি নির্দেশ দিয়েছেন চলুন অর্ডার কপি আমরা দেখে নিই। তো প্রথমে মামলার এফিডেভিট, সমস্ত পেমেন্ট, সমস্ত ডেফিসিট, কোর্ট ফি সমস্তগুলো দেখা হয়েছে, কোর্ট ফি সেগুলো রেকর্ড হিসেবে গ্রহণ করা হয়েছে এবং যেটা বলা হয়েছে the petitioner are unsuccessful candidate in the 2009 selection process initiated by the Malda District Primary School Council for recruitment of assistant teacher in primary schools of the said district. Malda জেলার ডিপিএসসি তারা যে 2009 সালে সিলেকশন প্রসেস করেছিল সেখানে এই সমস্ত পিটিশনাররা তারা অসফল প্রার্থী, তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য তারা প্রেয়ার জানিয়েছে। এবং এরপর বলা হয়েছে the petitioners are alleging that, পিটিশনাররা যে বিষয়টা অ্যালিগেশন নিয়ে এসছে, দেয়ার আর স্টিল ভ্যাকেন্সি, সেখানে এখনও যথেষ্ট পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে in the post of assistant teacher, প্রাথমিকে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে এখনো পর্যন্ত ভ্যাকেন্সি রয়েছে। As some of the successful candidates in said selection process did not join, বেশ কিছু ক্যান্ডিডেটরা সেখানে এই 2009 সালের রিক্রুটমেন্ট প্রসেসে তারা জয়েন করেননি। অ্যান্ড ওয়ার প্রেইং that, তারা এই পিটিশনাররা তারা প্রেয়ার জানাচ্ছে the said vacancy may be fill up from the according to the merit, সেই ভ্যাকেন্সিটা মেরিট অনুসারে ভ্যাকেন্সিটা ফিল আপ করার দাবি জানিয়েছে এই সমস্ত পিটিশনাররা। তো এরপর মিস্টার প্রসাদ অর্থাৎ Learned advocate for the counsel, counsel অর্থাৎ মালদা জেলার কাউন্সিলের পক্ষ থেকে মিস্টার প্রসাদ, অভিষেক প্রসাদ মহাশয় তিনি জানিয়েছেন, সাবমিট করেছেন the life of the panel, এই প্যানেলের যে ভ্যালিডিটি বা লাইফ এবং additional panel prepare in respect of the said selection test has already expire, অর্থাৎ মেইন প্যানেল এবং এডিশনাল 5% প্যানেল সম্পূর্ণভাবে দুটোই এক্সপায়ার করে গেছে অন ফেব্রুয়ারি 2023 তারিখে। Therefore at this stage the prayer of the petitioner, এই মুহূর্তে দাঁড়িয়ে এই সমস্ত পিটিশনারদের for appointment can not at all be considered beside petitioners were unsuccessful in the selection test, যেখানে এই সমস্ত পিটিশনাররা তারা সম্পূর্ণভাবে আনসাকসেসফুল, অসফল হয়েছিল, তাদের কোনো রকমভাবে প্যানেলের মধ্যে নাম নেই, অসফল ক্যান্ডিডেট, তো তাদেরকে কোনো রকমভাবে কনসিডার করা সম্ভব নয়, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া সম্ভব নয়, ডিপিএসসির লয়ার তিনি জানাচ্ছেন। তো এরপর অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি নির্দেশ দিচ্ছেন, the counsel is directed to file a report, একটি রিপোর্ট ফাইল তিনি করার নির্দেশ দিচ্ছেন on the prayer of the petitioner on the next date of hearing, পরবর্তী হিয়ারিং এর ডেটে এই মামলাটিকে সমস্ত বিষয়বস্তুগুলো তার রিপোর্ট ফাইল আকারে জমা দিতে হবে। অর্থাৎ বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয় তিনি জানতে চেয়েছেন যে অ্যাকচুয়াল এই সমস্ত ক্যান্ডিডেটরা মেন প্যানেলের মধ্যে তারা স্থান পেয়েছে বা ওয়েটিং লিস্টের মধ্যে তাদের নাম আছে কিনা। যদি এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা তাদের ওয়েটিং লিস্ট বা এডিশনাল 5% প্যানেলের মধ্যে তাদের নাম থাকে তবেই কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন, আদারওয়াইজ কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন বলে মনে হচ্ছে না। তার কারণ এই মামলা নিয়ে যথেষ্ট জলঘোলা হয়েছে ইতিমধ্যেই, ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট কোনো রকমভাবে ইন্টারফেয়ার করেনি এবং ইতিপূর্বে যে যারা এই প্যানেলের মধ্যে স্থান পেয়েছেন সে মেরিট হোক বা লেস মেরিটোরিয়াস হোক, যে কোনো ক্যান্ডিডেট তাদের প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তো এই সমস্ত পিটিশনাররা যদি মেরিটের মধ্যে থাকতেন বা প্যানেলের মধ্যে থাকতেন তাহলে কিন্তু তারা প্রত্যেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যেতেন, কিন্তু যেহেতু তারা প্যানেলের মধ্যে নেই, কিন্তু এই মুহূর্তে হয়তো ভ্যাকেন্সি পড়ে আছে, যেহেতু পিটিশনাররা তারা আরটিআই করে জেনেছে যে অ্যাকচুয়াল ভ্যাকেন্সি পড়ে আছে, সুতরাং এই ক্যান্ডিডেটদেরকে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া অ্যাকচুয়ালি সম্ভব কিনা সেটা কিন্তু শুনানি প্রক্রিয়া থেকে যেটুকু উঠে আসে যে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি কিন্তু পিটিশনারদের অ্যালাউ করার সম্ভাবনা নেই, কেননা তার বক্তব্য থেকে তিনি পরিষ্কার যে এই পিটিশনাররা যদি প্যানেলের মধ্যে স্থান পান, 5%-এর মধ্যে স্থান থাকে, মেরিটের মধ্যে থাকে বা প্যানেলের মধ্যে নাম থাকে, তবেই তাদেরকে গ্রান্ট করা সম্ভব, আদারওয়াইজ গ্রান্ট করা সম্ভব নয়। তো এই 119 জনের যে জল্পনা তৈরি হয়েছে যে তাদের অ্যাপয়েন্টমেন্ট হবে কিনা সেটা নিয়ে কিন্তু এখনও ধোঁয়াশা তৈরি হয়েছে। তবে বিশ্বজিৎ বসু মহাশয়ের শুনানি প্রক্রিয়া থেকে কিন্তু একটু পরিষ্কার যে তাদের অ্যাপয়েন্টমেন্ট না দেওয়ার সম্ভাবনাই তৈরি হচ্ছে। এখন দেখা যাক পরবর্তীতে ফাইনাল কি অর্ডার আসে, সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।